হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্বের একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। একশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় দেখো একটি ভোরবেলার ছবি দেওয়া রয়েছে। সবার প্রথমে দেখো আকাশে সূর্য উঠেছে, তাই ছোট ছোট বাচ্চারা মানে ছেলেমেয়েরা ব্রাশ করছে। দুজন বউ দেখো তাদের গৃহকাজের জন্য কলসিতে ভরে জল নিয়ে যাচ্ছে। নদীতে একজন জেলে মাছ ধরছে। একজন কৃষক বা চাষি কোদাল আর গরু নিয়ে মাঠের দিকে যাচ্ছে। আর দেখো পাখি গাছের মধ্যে বসে ডাকছে। এই ছবিটির সম্পর্কে আমরা পরের পৃষ্ঠায় পড়ব। একশো একান্ন নম্বর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে ভোরের পাঠ। এই ছবিটির সাথে মিল করেই এখানে এই ভোরের পাঠটি আলোচনা করা হলো। ভোরের পাঠ। পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো। সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়। ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা। নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। আমি আরেকবার তোমাদের পড়ে শোনাচ্ছি। ভোরের পাঠ। পাখির ডাকে ভোর হলো, চারিদিকে সোনালি আলো। সবাই ঘুম থেকে ওঠে, দাঁত মাজে, চোখ মুখ ধোয়, খাবার খায়। ছোটরা লেখাপড়া করে, বড়রা কাজে যায়। হাসানের বাড়ি নদীর ধারে, সেখানে সারি সারি তাল গাছ, গাছে বাবুই পাখির বাসা। নদীতে ডিঙি নৌকা ভাসে, এবার জাল ফেলা হবে। এবার দেখো নিচে বলেছে পাঠ পড়ো ভরাট করো। ওপরে যে আমরা পাঠটি পড়লাম, এবার এই পাঠ থেকেই আমাদের নিচের শূন্যস্থানটি পূরণ করতে বলেছে। এক নম্বর দেখো, সবাই ঘুম থেকে ওঠে। দুই নম্বর, বড়রা কাজে যায়। তিন নম্বর, নদীতে জাল ফেলা হবে। চার নম্বর, নদীর ধারে হাসানের বাড়ি। পাঁচ নম্বর, গাছে বাবুই পাখির বাসা।
এরপরে দেখো লিখেছে আলো হয় গেল ভয় পড়ে লেখো। সহজ পাঠের একুশ এবং বাইশ নম্বর পৃষ্ঠায় আলো হয় গেল ভয় এই কবিতাটি দেওয়া রয়েছে। তোমরা প্রথমে কবিতাটি পড়বে, মুখস্থ করবে এবং তারপরে এটি লেখার চেষ্টা করবে। আমি এখানে শূন্যস্থানটি পূরণ করে দিয়েছি। এক নম্বর, চারিদিক ঝিকিমিক। দুই নম্বর, বায়ু বয় বনময়। তিন নম্বর, ঝাউ ডাল দেয় তাল। চার নম্বর, জয়লাল ধরে হাল। পাঁচ নম্বর, দীননাথ রাধে ভাত। এরপরে দেখো একশো বাহান্ন নম্বর পৃষ্ঠায় বলেছে তোমার দেখা ভোরবেলার ছবি আঁকো। এটি তোমরা বাড়িতে নিজেরা বাবা মা বা শিক্ষকের সাহায্য নিয়ে নিজেরা করার চেষ্টা করবে। আমি এটি তোমাদের করে দিইনি। এরপরে একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে let's read aloud, জোরে জোরে পড়ো। এক নম্বর, এ ফ্যাট ম্যান, একটি মোটা মানুষ। পাশে দেখো একটি মোটা মানুষের ছবি দেওয়া। এ মানে একটি, ফ্যাট মানে মোটা, ম্যান মানে মানুষ। তারপরে দেখো দুই নম্বরে এ রেড হেন, একটি লাল মুরগি। এ মানে একটি, রেড মানে লাল, হেন মানে মুরগি, একটি লাল মুরগি, তাই পাশে মুরগির ছবি দেওয়া। তিন নম্বর, a cat on a mat, একটি বিড়াল মাদুরের ওপর বসে আছে। এ মানে একটি, ক্যাট মানে বিড়াল, অন মানে উপরে, এ মানে একটি, ম্যাট মানে মাদুর, তাহলে মাদুরের ওপরে একটি বিড়াল বসে আছে। পাশে দেখো বিড়ালের ছবিটি দেখো, মাদুরের ওপরেই বিড়ালটি বসে আছে। তারপরে ছবিটি দেখো একটি বিড়াল বিছানার উপরে বসে আছে। তাই চার নম্বরে বলেছে a pet on a bed. A pet মানে একটি পোষ্য, অন মানে উপরে, এ মানে একটি, বেড মানে বিছানা, বিছানার উপরে একটি পোষ্য প্রাণী বসে আছে। বিড়াল বাড়িতে পোষা হলেই সেটি পোষ্য বিড়াল হয়ে যায়। পাঁচ নম্বরে a rat in a den. A rat মানে একটি ইঁদুর, ইন মানে ভিতরে, এ ডেন মানে গুহার ভিতরে থাকে। তাই দেখো পাশে একটি ছবিতে একটি ইঁদুর গুহার ভিতরে যাচ্ছে সেটি দেখাচ্ছে। র্যাট মানে ইঁদুর আর ডিন মানে গুহা আর ইন মানে মধ্যে। ছয় নম্বর, an egg in a pan. An মানে একটি, এগ মানে ডিম, ইন মানে মধ্যে, এ মানে একটি, প্যান মানে প্যান বা তাওয়া। তাহলে দেখো বলেছে প্যান বা তাওয়ার মধ্যে একটি ডিম দেওয়া হলো, তার জন্য দেখো প্যান বা তাওয়ার মধ্যে একটি ডিম ভাজা হচ্ছে।
এরপরে একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠায় দেখো বলেছে সবগুলোই চলে গেল, রইল বাকি কটি। এখানে দেখো একটি ছেলে আর একটি মেয়ে দুটি ঘুড়ি ওড়াচ্ছে, আর তারপরে দেখো দুটি ঘুড়ি উড়ে চলে গেল। তাই নিচে লেখা রয়েছে দুটি ঘুড়ি উড়ছিল, দুটি ঘুড়ি কেটে গেল। তাহলে দেখো দুটি ঘুড়ি উড়ছিল আর দুটি ঘুড়ি চলে গেল, তাহলে দুইয়ের থেকে দুই বিয়োগ করলে হয় শূন্য। তাই লিখেছে নিচে হাতে নেই একটাও। এরপরে দেখো সাতটি পাখির ছবি দেওয়া, একটি মানুষ এসে পড়লো, তার জন্য সাতটি পাখি উড়ে চলে গেল। তাহলে সাতের থেকে সাত বিয়োগ করলে হয় শূন্য। তাই আমি লিখে দিয়েছি সাতটি চড়াই ছিল, সাতটি চড়াই উড়ে গেল, রইল না বসে একটাও। তারপরে দেখো এখানে একটা বানরের হাতে আটটা টমেটো, এই আটটা টমেটো নিচে পড়ে গেল, তাহলে আটের থেকে আট বিয়োগ করলে হয় শূন্য। তার জন্য দেখো বলেছে আটটি টমেটো ছিল, আটটি পড়ে গেল, ব্যাগে নেই একটাও। নিচে দেখো লেখা রয়েছে দুটি থেকে দুটি নিয়ে নিলে হয় শূন্য, মানে দুই বিয়োগ দুই সমান সমান শূন্য। সাতটি থেকে সাতটি নিয়ে নিলে হয় শূন্য, সাতের থেকে দেখো সাত বিয়োগ করলে হয় শূন্য। তারপরে দেখো আটটি থেকে আটটি নিয়ে নিলে হয় শূন্য, আটের থেকে আট বিয়োগ করলে হয় শূন্য। এরপরে একশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠায় দেখো লেখা রয়েছে let say and do, চলো বলি এবং করি। এখানে তোমরা তোমাদের টিচারের সামনে এটি করে দেখাবে। এখন চলো আমি তোমাদের পড়ে বুঝিয়ে দিচ্ছি। এখানে দেখো পাঁচটি আঙুলের ছবি দেখতে পাচ্ছি। Show me five fingers, show মানে দেখাও, মি মানে আমাকে, ফাইভ মানে পাঁচটি, ফিঙ্গার্স মানে আঙ্গুল, আমাকে পাঁচটি আঙুল দেখাও। হাতের আঙুলকে বলা হয় ফিঙ্গার্স। Let me see, আমাকে দেখাও, তার জন্য দেখো এখানে পাঁচটি আঙুল দেখাচ্ছে। তারপরে ছবিটি দেখো একটি আঙুল মুঠ করে নিল, তাহলে হলো চারটি আঙুল। Show me four fingers, আমাকে চারটি আঙুল দেখাও। Touch your knee, touch মানে স্পর্শ করো বা ধরো, ইয়োর মানে তোমার, নি মানে হাঁটু। তাহলে তুমি চারটি আঙুল দেখাও এবং তারপর তোমার হাঁটুকে স্পর্শ করো। তারপরে দেখো দুটি আঙ্গুল ঢেকে দিল, তাহলে রইল তিনটি আঙুল। Show me three fingers, তিনটি আঙুল দেখাও। Touch your nose, তোমার নাক স্পর্শ করো। টাচ মানে স্পর্শ করো বা ধরো, ইয়োর মানে তোমার, নোজ মানে নাক। তাহলে তিনটি আঙুল দেখাও এবং তোমার নাক ধরো।
তারপরে দেখো দুটি আঙ্গুল আর তিনটি আঙ্গুল দেখো ঢেকে রেখেছে। Show me two fingers, দুটি আঙ্গুল দেখাও। Touch your toes, তোমার পায়ের আঙ্গুল ধরো। টোস মানে পায়ের আঙ্গুল। তারপরে দেখো লেখা রয়েছে Show me one finger, একটি আঙুল দেখাও। Let me see, আমাকে দেখাও। With this finger point to me, সেই আঙুলটি দিয়ে আমাকে নির্দেশ করো। মানে তুমি এখানে একটি আঙুল দেখাবে এবং সেই একটি আঙুল দিয়ে আমাকে নির্দেশ করে দেখাবে। এরপরে দেখো নিচে লেখা রয়েছে Please show me, দয়া করে আমাকে দেখাও, টু থ্রি ফোর ফিঙ্গার্স, দুটি অথবা তিনটি অথবা চারটি আঙুল। এটি তোমরা তোমাদের টিচারের সামনে দুটি আঙ্গুল, তিনটি আঙ্গুল, চারটি আঙ্গুল দেখাবে। Now show me, এখন আমাকে দেখাও, your hand, nose. এখন তোমরা তোমাদের হাত, হ্যান্ড মানে হাত আর নোস মানে নাক দেখাও। Can you point to the board or window, মানে can you point, তুমি কি নির্দেশ করতে পারবে বা তুমি কি দেখাতে পারবে। বোর্ড মানে তোমার স্কুলের ব্ল্যাকবোর্ডটা, মানে যেখানে তোমার দিদিমণিরা লেখে চক দিয়ে, সেটি কি তুমি নির্দেশ করতে পারবে? অথবা উইন্ডো মানে জানলা, অথবা তোমরা কি তোমাদের জানালাটিকে দেখাতে পারবে? এটি তোমরা তোমাদের টিচারের সামনে এগুলো করে করে দেখাবে। এরপরে দেখো একশো ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বলেছে Circle the word in red, কিছু শব্দকে তোমাদের রেড কালার করতে হবে অ্যান্ড গ্রিন কালার, এবং কিছু শব্দকে সবুজ রং করতে হবে। রেড মানে লাল রং, গ্রিন মানে সবুজ রং। যেই শব্দগুলির মাঝে এ রয়েছে সেগুলিকে লাল রং করবে, আর যেই শব্দগুলির মাঝে ই রয়েছে সেগুলিকে সবুজ রং করবে। আমি দেখো প্রথমে লাল রঙের শব্দগুলি তোমাদের পড়ে শোনাচ্ছি। লাল রঙের শব্দগুলির মাঝে রয়েছে A, T A G tag, H A T hat, B A T bat, R A N run, ওই পাশে F A N fan, T A N tan, W A G wag. এগুলি দেখো মাঝখানে এ রয়েছে, এ উচ্চারণ হচ্ছে। এরপরে দেখো ই রয়েছে যেই শব্দগুলির মাঝে সেই শব্দগুলিকে সবুজ রং করতে হবে। দেখো সবুজ রং করে দিয়েছি। F E D feed, P E G peg, H E N hen, L E G leg, T E N ten, R E D red, G E T get, D E N den. এখানে দেখো সবুজ রঙগুলি সবগুলি মাঝের শব্দ ই বা ই তোমাদের উচ্চারণ করতে হচ্ছে মাঝে।
এরপরে দেখো বলেছে Now make a list of the words. এবার এই শব্দগুলি দিয়ে তোমাদের লিস্ট তৈরি করতে হবে। রেড সার্কেল, যেগুলি লাল রং করেছ সেগুলি দেখো হবে T A G tag, R A G rag, পরেরগুলো আমি করে দিয়েছি। H A T hat, B A T bat, R A N run, F A N fan, T A N tan, W A G wag. Green circles, green বা সবুজ রঙের সার্কেলগুলি দেখো G E T get, H E N hen, পরেরগুলি আমি করে দিয়েছি। F E D feed, P E G peg, L E G leg, T E N ten, R E D red, D E N den. আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।